কি গো বসে আছো যে,
হুম, খাবো খাবো বলেই তো বসে আছি।
খাবে না? কেমন যেন রান্না করিনি আজকে।
রান্না তো আমি করেছি রে ভাই। হ্যাঁ।
আরে তুমি কি রান্না করেছো? আমি করলাম তো। কি সমস্যা, কি সমস্যায় পড়েছি?
হুম
কি আছে দেখি, খোলো দেখি।
হুম
অন্ধকার হয়ে গেল। আরে সাবাস, চিংড়ি মাছ আছে, আবার তার সাথে কি আছে গো এগুলো?
হুম হুম Just look at this guys.
কি এই রেসিপিটার নাম কি গো?
হুম, Chole Chingri.
ছোলে চিংড়ি। রান্নাটা কে করলো গো?
হাম হাম
তুমি করলে না আমি করলাম?
হাম করেছি।
হ্যাঁ সত্যি কথা বলো, নাহলে খেতে দেবো না।
তুমি খালি দেখো, খালি তুমি খালি ছোলে চিংড়ি
তুমি চিংড়ি মাছটা শুধু ভেজে দিয়েছিলে, বাদ বাকি তো আমি করেছি।
শুধু ভেজেছি চিংড়ি মাছ,
আচ্ছা, চিংড়ি মাছ ছাড়িয়ে ভেজে দিয়েছো,
ছাড়িয়েছি।
মানে বেছেছো আর কি, বেছে ভেজে দিয়েছো।
আচ্ছা।
রান্নাটা কে করলো সত্যি কথা বলো?
হ্যাঁ,
রান্নাটা কে করলো?
রান্না করতে করতে একজন পায়ে আবার ফেরে ছাল তুলে ফেললো, কে করলো?
কে করলো? আমি।
হুম, তাহলে আর রান্না তুমি করতে পারো নি, that's why আমাকে করতে হয়েছে।
তাহলে আমি তো রান্না করছিলাম বলেই তো পায়ে পড়ে গেল। দেখি খেয়ে বলো দেখি কীরকম হয়েছে। এসব কী সব নতুন রেসিপি, ছোলে চিংড়ি মিংড়ি করেছি।
রুটি কে ফেলেছে?
গাইস আসলে এরকম কেন হয়েছে জানো তো? রুটিটা এরকম নয়, মানে বলছি যে ছোলে চিংড়ি হয়ে গেল কেন, কারণ আমি ভেবেছিলাম আজকে চানা মশলা করবো, সেই কারণে আমি কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছি। এদিকে ও চিংড়ি মাছ নিয়ে এসছে, বড় বড় চিংড়ি মাছ পেয়েছিল বলে। এবার কি করা যায়, দুজনেরই মান রাখতে হয়ে গেল ছোলে চিংড়ি।
হুম হুম
আশা করি ভালোই লাগবে। চিংড়ি মাছ যাতেই দেওয়া হয় ভালো খেতে হয়, হ্যাঁ কি না?
হুম হুম হয়ে যাবে না,
চিংড়ি মাছটা একটু খেয়ে দেখো কীরকম খেতে লাগছে।
তোমাকে সেই লেভেলের চিংড়ি। হুম
ক্যাঁড়স ক্যাঁড়স করে খাচ্ছ তো তুমি, ক্যাঁড়স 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 ক্যাঁড়স। এটা আমাকে খাইয়ে দাও তাহলে।
হুম
হুম,
হুম
খুব ভালো খেতে লাগছে। হ্যাঁ বলো,
হুম চেটে পুটে মেরে দেবো।
আমি কেমন রান্না করি বলো? এটা ফ্রাইড রাইস দিয়েও খুব সুন্দর লাগবে বলো।
হ্যাঁ, ফ্রাইড রাইসে তো আরো সেই লেভেল লাগবে। হুম হুম
দশ করে দিচ্ছ ফেলে ফেলে।
টাটা, খেয়ে নিন, অনেক রাত হয়েছে।
কটা রুটি খেতে পারবে আজকে বলো, সেটা আগে বলো, তারপরে টাটা করে দাও।
দশটা খেলবো এরকম দশটা রুটি।
দশটা রুটি খেয়ে ফেলবে?
হুম
ওরে বাপ রে বাপ।
হুম, হ্যাঁ না।
কিন্তু খুব একটু ঝাল ঝাল হয়েছে না?
হুম, হুম, খেলে বেশ টেস্ট লাগছে।
ঠিক আছে গাইস, টাটা, আমিও খাবো।
তোকে একটু ঝাল ঝাল না হলে না।
তোমরা কখনো এই ছোলে চিংড়ি ট্রাই করে দেখো। আদা রসুন পেঁয়াজ দিয়ে মাংস কষিয়ে যেভাবে মাংস রান্না করা হয় সেইভাবেই করেছি, নতুন কিছু নয়, জাস্ট একটা নতুন রেসিপি হলো। ঠিক আছে, ট্রাই করে জানিও কিরম লাগছে।